ঠিক না? সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের কবিতা, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ। এক বুড়ি এরকম কুজো হয়ে বসিয়ে গেছে, রাস্তার পাশে একটা সাবলা ঘর, তার মধ্যে থাকে। তো বুড়ি আয়না ধরে দেখে যে চুল দাড়ি পাইয়ে, না বুড়ির তো দাড়ি নেই, চুল পাইয়ে সাদা ফকা ফক সাদা, চামড়া চুমড়ো ঝুলিয়ে গেছে, কুজো হয়ে থাকে সবসময় এরকম শীত হয়ে শুলি ওই কুজো অবস্থায়, শীত আর টান টান হয় না কোনো সময়। তো এই বুড়ির মাথার পাকা চুল নিজের পর খুব খারাপ লাগতেছে, এইরকম পাকা পাকলো। তো সে সময় তার এই কালের এই মেহেদি ফেহেদি নাই, তো উনি এই চুল রে কালো বানায় একটু ইয়াং হবে, এই জন্য আড়ির ফাঁসাচ্ছে কালি খানি কাহিয়ে নিয়ে কলার পাতার উল্টো বসে সর্ষের তেল দিয়ে ফেটিয়ে আয়না ধরে মাখাইয়ে বেশ কালা বানাচ্ছে। তো শেখ সাদি কবি মানুষ ওই জায়গাতে যায়, তো সাদি ওনাকে দেখে বলতেছে, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুদ্ধি বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, ভালোই তো বুদ্ধিমান, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজো পিঠ তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। ইয়াং হতে খালি কি চুলি কালি মাহালি হয় নাকি? মাজা সোজা হতে হবে না। তুমি যে কুজো হয়ে গেছো, চুল কটে না কালি দিয়ে কালা বানাবো না, মাজা সোজা মানে কোন মলম দিয়ে? তো বুড়ি শেখ সাদিরে জবাব দেয়, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আসবে সে আসি ভাই খ্যাকশিয়ালের মতো। ও সাদি, তুমি আজকে দেখে আমারে ধিক্কার দাও, লজ্জা দাও, ব্যঙ্গ করো, ঠাট্টা করো, আমি কোন মহিলা তা তোমার জানা নাই। আমি যখন আমার স্বামীর ঘরে প্রথম এসেছি, আমার স্বামীর অনেকগুলো ছাগল এই পাহাড়ের পাদদেশে চড়াইতো, ঘাস খাইতো। স্বামী অন্য কাজে চলে যাইতেন, আমাকে বলে যাইতেন তুমি ছাগলগুলো চোখে চোখে রাখবা, পাহাড় থেকে মাঝে মাঝে বাঘ আইসা ছাগলের পর আক্রমণ করে ছাগল কেড়ে নিয়ে যায়, তুমি একটু দেখে রাখবা। আমি সেই মহিলা, যখন আমি নবযৌবনে আমি এই স্বামীর ঘরে এসেছি, আমার শক্তি সাহস আর শারীরিক অবস্থা এমন ছিল, আমার এই ছাগলের পালের থেকে একদিন একটা বাঘে আইসা ছাগল নিয়ে গেল। আমি পিছে পিছে কি আর কি দুনিয়া ভরে আল্লাহু আকবার। আমার এই পালের থেকে ছাগল নিয়ে গেছে, আমি বাঘের পিছনে পিছনে দৌড়াই যাইয়া ওই বাঘরে ধরে হাতের মধ্যে তারে গলা চিপে মাইরে আমি তার মুখের থেকে ছাগল কেড়ে আনছিলাম। বাঘের মুখের থেকে ছাগল কাটতে পারে সিংহ ছাড়া আর কেউ না। কথা কন। আমি সেই মহিলা আজকে কোনো মতে খ্যাকশিয়ালের মতো বসে আছি, তাই তুমি আমারে ধিক্কার দাও। আশাবাসগীরা ওয়া আফনাল কাবীর কাররুল গদাতে ওয়া মাররুল আশি। ছোটবেলা থেকে বড় হইলাম, শিশু থেকে যৌবনে আসলাম, যৌবন থেকে এখন বার্ধক্যে চলে যাচ্ছি। দিনের পরিবর্তে রাতের পরিবর্তে রাত আসে দিন যায়, দিন আসে রাত যায়। এমন করতে করতে সব মানুষ একদিন বুড়ো হয়ে যাবে যদি হায়াত পায়। আমিও তেমনই বুড়ো হয়ে গেছি। আমার যুবক তোমরা যারা আছো সব লক্ষ্য করবা, কোনো কথা বেখেয়ালে যেন ছুটে না যায়। তুমি একদিন বুড়ো হয়ে যাবা, তুমি একদিন বুড়ো হয়ে যাবা। এখন তুমি বুড়ো হওয়ার অপেক্ষায় আছো। এই বয়সে যদি ইবাদত বন্দেগী করে বুজুর্গ হয়ে যায়, তাহলে যৌবনকালের যে আনন্দ এ করব কবে? কাজে এখন একটু করে নেই, বুড়ো হয়ে গেলে খুব ইবাদত করব, মসজিদের কোনায় পড়ে থাকবো, মসজিদে বেরোবো না। এমন সিদ্ধান্ত নিয়েছে, এইটা তোমার ভুল সিদ্ধান্ত। বুড়ো কালে তুমি বুড়ো হয়ে দেখো কতটা সম্ভব। বুড়ো কালে একক্তের নামাজ তিন প্রকারের নামাজ পড়তে তিনবার ওযু বানানো লাগে। এক অজুতে তিনবার, একক্তের তিন প্রকারের নামাজ পড়িয়ে সারা যায় না। বাড়িতে অজু বানায় যে কোনো মতে ফরজ চার সুন্নত চার রেখাত পড়ছে জোহরের, এর মধ্যে তলপেট চিপে ধরে বাড়াই চলিয়েছে। কে এসে কাকা না ফরজ পড়বেন না, আর সে অজু ছুটি গেছে, কি হয় বাইরে যাই অজু বানাই আবার ফরজ চার রেখাত পড়ে সুমো দিয়ে বাড়াইছিলাম, তাই গেল না। কে এসে কাছে পেশাব আইছে, আবার বাইরে যে পেশাব করে আইসে অজু বানায়, আর শেষের দুই রেখাত পড়া লাগে। কতক্ষণ আইসে উড়ে দিয়ে কিছুই নাই। এইরকম ঘটনা ঘটিয়ে যাচ্ছে অহরহ। আর এখন যে বয়স আছো, সকাল 9টায় গোসল করবাই, গোসলের রজু দিয়ে সারা দিন পরে ঈশান নামাজ পড়িয়ে শুইতে পারো, এমন সুন্দর বডি। তবে আল্লাহ বাসালি, ফেসবুক আর ইউটিউব যেভাবে দেখতেছো তার তোমাকে কপালে হবে না। বুড়ো আর আগেই ডায়াবেটিসে সব সেতরাই পড়তেছে। হ্যাঁ, 5 মাইল যাতে 6 বার পেশাব করা লাগে রাস্তায়। সব দিন শেষ করে ফেলাইছো ফেসবুক আর ইউটিউব দিয়ে। আল্লাহ সবাইরে সুস্থ রাখুক, বাঁচায় রাখুক, বলেন আমিন। আপনাদের আনিস সাহেব আমাদের গোপালগঞ্জের ওসি ছিলেন। উনি থাকাকালে কয়েকবারই দাওয়াত দেশে যাইতে সুযোগ পাইনি। অত্যন্ত মহব্বত, আন্তরিকভাবে ভালোবাসা। ওলামাই কেরামের খেদমতে সবসময় নিয়োজিত থাকতেন। খুব ভালো অফিসার ছিলেন। কোনো বদনাম নিয়ে গোপালগঞ্জ থেকে যায়নি আল্লাহর রহমতে। একজন অফিসার এক এলাকায় চাকরি করলে সেখান থেকে সুনামের সাথে যাইতে পারা, এটা তার বিশাল একটা অর্জন। কথা কন না?
আপনাদের নিজেদের ভিতরে কেমন সম্পর্ক আছে আমি জানি না, তবে আশা করি ভালো আছে। উনি গত বছর দাওয়াত দিয়েছিলেন আপনাদের এই মাহফিলের জন্য। পরবর্তীতে আবার আপনাদের এই আলফাডাঙ্গার ওই পাশে বাড়ি, আমাদের গোপালগঞ্জের এডিশনাল এসপি ছিলেন, উনি আনিস সাহেবকে বলেন যে আনিস সাহেব হুজুর এবার আমাকে দেন, আপনি আগামীবার নিয়েন। পরে উনি নিয়ে গেলেন। গতবার ওনার মাহফিল করছি, এবার এখানে আসছি। স্যারের মাহফিলে যাইয়া এক কিসসা মনে পড়ে গেছে, গতবার যে মাহফিলে গেছি এসপি সাহেবের, যে পান তো রয়েছে, যারা পান খায় তারা খাচ্ছে, চুনও সবাই নিয়ে খাচ্ছে। পরে আমি পান খাতে যাইয়া চুন একটু পানের গায়ে মাহাই, পানের গায়ে চুন মাখালি পরে চুনির একটা কালারে পান তো পানের গায়ে শুকনো শুকনো ভাবে যায়, তা চুন যে জায়গা মাখাই ওই জায়গা কালার হয়ে যাচ্ছে, লেপা হয়ে যাচ্ছে, চুনরে পানে টানতিছে না, কেমন কেমন ঘিরান আসছে। পরে নাই শুয়ে দিয়ে যে চুন না কোনো রং হবে। পরে একজন কয় রঙের বালতিতে খানিক রং এনে তুইছে, সব পান ওরা খাইয়ে সাফা করে ফেলাইছে, সেই রং অর্ধেক খাইয়ে ফেলেছে, আমরা কেউ টেরই পাইনি। আল্লাহ আকবার। সেই গতবারে মাহফিল আল্লাহ এবার নিয়ে আসছে। বসে আছেন, আমি আলফাডাঙ্গার থেকেই বক্তা হয়েছি, শুরু করছি। সেই সময় বাইসাইকেলে আসতাম, ভ্যানে আসতাম, লাস্টে যে মুক্ত বাইরে একখান মোটর সাইকেল কিনলাম 30,000 টাকা দিয়ে, তা মাস দুই চালাইয়ে আচার ফাচার খেয়ে ইটে বেশি ফেলাই দিছি। পরে আর আশাই কম হয়ে গেছে, দূরে দূরে ডাক হয়ে গেছে, এখন সারা দেশে দৌড়দৌড়ি করি। কালকে আসছি চট্টগ্রাম থেকে, তার আগের দিন টেকনাফ, কক্সবাজার, ওই দূর দিয়ে দূর দিয়ে সারিয়ে আসছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থভাবে আসার তৌফিক দিয়েছে, যেন আমি শুকর আদায় করি। ওয়াজের সার সংক্ষেপ যা শুনেছেন সেই কথাগুলো নিয়ে আমি শেষ ফিনিশিং একটা আলোচনা করার ইচ্ছা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করে, সবাই বলেন আমিন। সবাই শুনতেছেন তো, লক্ষ্য করতেছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, খেয়াল আছে তো? একটা তারিখ আগে মুখস্থ করে নিয়ে একটু বলেন, 31 জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি 2025 নির্বাচন হবে, বিশ্ব ইজতেমা, টঙ্গীর বিশ্ব ইজতেমা। আল্লাহ পাক আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। ইজতেমার থেকে যেন 1 2 3টা করে চিল্লে দেওয়ার মতো মন মানসিকতা এবং শক্তি ও তৌফিক আল্লাহ সকলকে দান করুক। তবলিগের মাধ্যমে মানুষ যেভাবে সহিদিনের সমজ পায়, এভাবে খোলা মাঠে, এটা তো ব্ল্যাঙ্ক ফায়ার, এটার নাম ব্ল্যাঙ্ক ফায়ার বলি আমি। ফাঁকা গুলি করে না অনেক সময় ভয় দেওয়ার জন্য, এই ফাঁকা গুলির মতো ওয়াজ, আমি উপরে বইছি, ওয়াজ উপর উপর দৌড়িয়ে চলে যাচ্ছে। আর তবলিগে যে হলো টার্গেট করে গুলি করে, আমি কুলুক কিরম ধরলেন, আমি ভাতের নেলা কিরম গালে দিলেন, অত জোরে কি জন্য, অত জোরে লাগবে না, আস্তে, অত জোরে ঠিকই দরকার নেই, আস্তে আস্তে ঠিক দিলে ঠিক হবে।
আল্লাহু আকবার। তো ও জায়গাতে দস্তারখান বিছালেন না কেন? হ্যাঁ, চিত হয়ে শুলেন কেন? উবুর হয়ে মসজিদে ঘুমালেন কেন? একটা একটা করে হাতে হাতে ধরে দেয় না? এন টার্গেটের গুলি, যেটা যেদিন ভুল ধরে দেবে ওইটা আর মরা পর্যন্ত ভুল হয় না, ঠিক কিনা? এই জন্য দাওয়াত ও তবলিগের দাওয়াত আজীবন দিয়েছি, এখনো দেই, জীবন ভরে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানানোর ইতিহাস কি আপনারা ওলামায়ে কেরামের কাছ থেকে বহু শুনেছেন। আমার আলোচনার শুরুতে একটু আমি শুরুতে না বলে পারছি না। আল্লাহ পাক মানুষকে বানাইছেন নিজ হাতে, বলেন সুবহানাল্লাহ। যত সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, কোন সৃষ্টি বানাইতে আল্লাহ তাআলা হাত দেয় নাই। এত বড় আসমান আল্লাহ হাত দিয়ে বানায়নি, এত বড় বিশাল জমিন, কি বলা হয়, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, উট কেমন বানাইছি দেখো নাই, এই উটটারে এত ঢঙ্গা বেঢঙ্গা করে বানাইতে আমি হাত ব্যবহার করি নাই। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, যে দেখো পাহাড় পর্বতমালা, কি বিশাল পাহাড়, এক কদম এক কোদাল মাটি আমি কেউ রেদে কাটাই নেই, একখান পাথর আমি কেউ রেদে ধরাই নেই, ওই বিশাল পর্বতমালা আমি কিভাবে বানাইছি, সবকিছু কত সুন্দর বানাইছি। ওয়াইলাল আরদে কাইফা সুতিহাত, এই বিশাল জমিনটা আমি কিভাবে বিছাইলাম। আফালা ইয়ানজুরুন, তোমরা কি দেখো না? আসমানটা বানাইলাম, জমিনটা বানাইলাম, পাহাড় বানাইলাম, পর্বত বানাইলাম, সূর্য বানাইলাম, চন্দ্র বানাইলাম, ফেরেশতা বানাইলাম, জিনও বানাইলাম, অসংখ্য সৃষ্টি করেছি, একটাও বানাইতে আমার হাত ব্যবহার করা লাগে নাই। তো কাকে দিয়ে বানাইছো? কোন ইঞ্জিনিয়ার বানাইছে? কোন রাজমিস্ত্রি বানাইছে? কয় না, একটা মেশিন ব্যবহার করছে, সেটা হলো কোন মেশিন। কি মেশিন? কোন মেশিন? এই যে কাঠের দোকানে, ফার্নিচারের দোকানে কোন মেশিন আছে না, ওই একটা কোন মেশিন আছে আল্লাহর কাছে, তাই দিয়ে বানাইছে, তাই নাকি? ওয়াইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আমি যা কিছু বানানোর ইচ্ছা করি শুধু কুন বলি, কাপ নুন পেশ কুন, ছোট্ট দুইটা অক্ষর কাপ নুন পেশ কুন, বললেই তা হয়ে যায়, বললেই সব হয়ে গেছে। কোন সামান আসমান হওয়া হয়ে গেছে, কোন আর দিন সাতটা জমিন হওয়া হয়ে গেল, কোন শামসান সূর্য হওয়া হয়ে গেল, কোন কামার চাঁদ হওয়া হয়ে গেল, কোন মালাইকা ফেরেশতা হওয়া সব হয়ে গেল, কোন জিন্নাত জিন হওয়া, তাও এভাবে কোন শব্দ দিয়ে বানাইছি, কিছু বানাইতে হাত ব্যবহার করি। পাঁচটা জিনিস বানাইছি আমি হাত দিয়ে। কয়টা? এক নম্বরে আমার আরশ বানাইছি আমি হাত দিয়া, আরশের উপরে আমি বসি আমার কুরসি, এবং আরশটা বানাইছি আমি হাত দিয়া। ভালো ভালো রুচিশীল কাঠমিস্ত্রিরা মানুষের বিভিন্ন ফার্নিচার বানায় দেয়। দীর্ঘদিন ফার্নিচারের কাজ করার পরে মনের মধ্যে একটা শখ জাগে, কত বড় বড় লোকরা দামি দামি কাঠ দিয়ে কত সুন্দর চেয়ার বানাই দিলাম, আমার সারা জীবনের মেধা খাটাইয়া যত রং বেরঙের চেয়ার বানাইছি, সমস্ত চেয়ারের থেকে অংশ অংশ মডেল বের কইরা তার থেকে কিছু কিছু রং আর ডং বের কইরাই না একত্রিত করে সবচেয়ে সুন্দর একটা চেয়ার আমি বানাবো, যেই চেয়ারে আমি নিজে বসবো।
এমন করে সুন্দর একটা চেয়ার সে মন মতো বানায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অসংখ্য চেয়ার দুনিয়ায় হবে, আমার সৃষ্টি মানব জাতি তার উপরে বসবা। আমি আল্লাহ পাক নিজে একটা চেয়ারে বসবো, আমার একটা সিংহাসন আর আমার একটা আসন আমি বানাইবো, একটা মঞ্চ বানাইবো। এইটা আমি আমার মন মতো পছন্দ মতো বানাবো। এইটা বানাইতে আল্লাহ কোন শব্দ ব্যবহার না করে নিজ হাতে আল্লাহ পাকের আরশ কুরসি তৈরি করেছে। 2 নম্বরে আল্লাহ পাক 8টা জান্নাতের মধ্যে জান্নাতে আদন নামে একটা জান্নাত আছে। এই জান্নাতটার ভিতরে সব কারুকার্য আল্লাহ পাক নিজ হাতে তৈরি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর সৃষ্টি করেছেন, নিজ হাতে বানাইছেন কলম। যেই কলম দিয়ে 104খানা আসমানি কিতাব লৌহে মাহফুজের মধ্যে লিখে রাখছে। যেই কলম দিয়ে আল্লাহ তাআলা জিরো ইনসানের তকদির আর ভাগ্য লেখে, কলমটা আল্লাহ পাকের বড় পছন্দের। যার কারণে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে একটা বিষয় কসম খেতে গিয়ে সেই কলমের কসম খেয়ে বলে সূরা কলম, 29 নম্বর পারা দ্বিতীয় সূরা, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কলমটা বড় উল্লেখযোগ্য, কলমটা আল্লাহর কাছে বড় প্রিয়। এই কলমটা আল্লাহ নিজ হাতে বানাইছেন। 4 নম্বরে মুসা আলাইহিস সালামের তাওরাত খান আল্লাহ পাক নিজ হাতে ওই কলম দিয়ে লিখেছেন। 1000 পারা 10 লক্ষ আয়াত বিশিষ্ট কিতাব পাহাড় পাথরের গায়ে আল্লাহ তাআলা নিজ হাতে কলম দিয়ে লিখেছেন। 5 নম্বরে সমস্ত মানুষের মাথা গলার উপরে টুক আল্লাহ পাক নিজ হাত দিয়ে তৈরি করেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আদমকে বানানোর সময় আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে মত বিনিময় সভা করেছেন। ফেরেশতারা আংশিক মৌনভাবে অসমর্থন করেছেন। ওনারা বলতে চাইছেন, আল্লাহ তোমার যদি তসবিহ তাহলিল ইবাদত বন্দেগীতে আরো চাহিদা থাকে, আমরা ফেরেশতারা তো ইবাদত বন্দেগী করি, তাতে যদি তুমি তৃপ্তি না পাও তাহলে হুকুম করো, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আরো বেশি বেশি তসবিহ তাহলিল আর তোমার পবিত্রতা বর্ণনা করব। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি কি আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ যখন প্রস্তাব রেখেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আমার খলিফা প্রতিনিধি দুনিয়ায় বানাইতে চাই। ফেরেশতারা পূর্বে তাদের জিনদেরকে নিয়ে অভিজ্ঞতার আলোকে তারা ভবিষ্যৎবাণী বলে নাই, জিনদেরকে নিয়ে পরিচালনা করেছে লক্ষ লক্ষ বছর, সেই অভিজ্ঞতার আলোকে আল্লাহর পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ তুমি কি পরবর্তীতে আবার এমন জাতি বানাইতে চাও যেই জাতি আধা হাত জায়গা নিয়ে এক বিঘে 4 আঙ্গুল জায়গা নিয়ে ভাইতে ভাইতে খুনোখুনি করবে, স্বামী স্ত্রীতে মারামারি করবে, ছেলেতে মেয়েকে মেয়েতে ছেলেকে এমন করে মারবে।
দুনিয়ার দ্বন্দ্ব কলহ লাগাবে, তারা ক্ষমতা নিয়ে গ্যাঞ্জাম ফাসাদ কইরা লক্ষ লক্ষ মানুষ তারা খুনোখুনি করবে, এমন একটা জাতিকে আবার তুমি বানাইতে চাও। আল্লাহ পাক বলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। ফাখালাকাল্লাহু আদামা বিয়াদাই, আল্লাহ পাক পাক্কা সিদ্ধান্ত নিলেন আদমকে নিজ হাত দিয়ে বানাবেন, তবে গলার নিচে টুক বানাইতে ফেরেশতাদেরকে মাধ্যমে বানাইলেন, যাও গোটা দুনিয়া থেকে মাটি নিয়ে আসো। আদমকে আদম বলা হয় এজন্য, আদম মানে চামড়া, আদম মানে চামড়া। গোটা দুনিয়ার মাটির উপরই ভাগ নিয়ে এসো, চামড়াটা নিয়ে এসো। সারা দুনিয়ায় কিয়ামত পর্যন্ত যতদূর মানব বসতি হবে এত দূরের ভিতরে থেকে জমিনের উপরই ভাগ ফেরেশতারা গুছাই নিয়ে আল্লাহ পাকের কাছে দিলেন, আল্লাহ আনসি মাটি। আল্লাহ কয় খামিরা বানাও, বানাইলেন খামিরা। এবার বললেন আল্লাহ একটা নমুনা দিয়ে দিলেন গলার নিচের টুক বানানোর জন্য। গলার নিচের টুক আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বানানোর পরে আল্লাহ পাক ফেরেশতারা বললেন, আল্লাহ আদম কি মাত্র এইটুক না আর কোনো পার্সপাতির সাথে সংযুক্ত হবে? আল্লাহ পাক বললেন তা আসলে স্পিকার নাই, হেডলাইট নাই, সেই ইয়ারফোন নাই, কান নাই, তো আদম আর টুকাই কি এরিয়া? আল্লাহ সেইটুক বানাবো কিভাবে? আল্লাহ কয় ওইটুক তোমরা বানাতে পারবা না। গলার নিচের টুক কোটি কোটি মানুষের ভিতরে মিল হয়ে গেলে কিছু আসে যায় না, মানুষে মানুষে একটা পার্থক্য থাকতে হবে, এই পার্থক্যটুক প্রমাণ হবে গলার উপরে। এইটুকের মধ্যে বেশ কম বানাইতে হবে, এইটুকের ভিতরে কোটি কোটি মডেলিং হবে, এইটা তোমরা পারবা না। আমি একে টাইমে হাজার হাজার কোটি মানুষ থাকবে, একজনের চেহারার সাথে আর একজনের হুবহু মিল হবে না, ন্যূনতম বেশকম হলেও হতে হবে। এই বেশকমটা তোমরা পারবা না, এইটুকু আমি নিজ হাতে বানাবো। ফাখালাকাল্লাহু রাসা আদামা বিয়াদাই, সর্বপ্রথম আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মাথাটা নিজ হাতে বানাইলেন। আদমের মাথা বানাইলেন তো সেই সাথে আমাদের সকলের মাথা বানানো হয়েছে। এখনো কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসবে, গলার নিচের টুক একভাবে আর গলার উপরের টুক আর একভাবে, গলার উপরের টুক আল্লাহ নিজ হাতে বানাইবেন। ও দোস্তরে, যেই জিনিসের ভিতরে প্রত্যেক মানুষের নিজস্ব পরিশ্রম বেশি থাকে, ওই জিনিসের প্রতি দরদ আর মায়াও বেশি থাকে। কথা কয় না, ঠিক না? মাঝে মাঝে বলি, এক যুবক বসে বসে এক জোড়া সিরা স্যান্ডেলে, এক জোড়া সিরা স্যান্ডেল মালিশ করতেছে, পরিষ্কার করতেছে, 12,000 টাকা দামের শাল দিয়ে, কাশ্মীরি শাল। স্যান্ডেল জোড়ার বয়স বছর তিনি কবে, তার মুসির দোকানে নিয়ে পাল্টাতে পাল্টাতে মূল বডির কিচ্ছু নাই, পাল্টাই নিয়ে সামলাই দিয়ে স্যান্ডেল হয়ে গেছে। তাই মুস্তিছে 12,000 টাকা দামে শাল দিয়ে। এই তুই কি এই স্যান্ডেল এত দামি শাল দিয়ে মুছিস, স্যান্ডেল কারা শাল কার? কয় যে স্যান্ডেল জোড়া তো আমি ভ্যান চালাই কিনছি, শালটা দিছে আমার শ্বশুর।
শাল দেশে শ্বশুর, শ্বশুরের টাকার শাল, এই জন্য ওর পর মায়া নাই, দাম তার 12,000। নিজের পরিশ্রমের টাকা দিয়ে কিনা স্যান্ডেল 300 টাকা, তার মূল বডিও নাই, তাই মুস্তিসে 12,000 টাকা দেওয়া শাল দিয়ে। ওই শাল যদি নিজের কামাই করে টাকা দিয়ে কিনা হতো, তাই দিয়ে স্যান্ডেল মুছা তো দূরের কথা, বছরের মধ্যে একবার গায়েও দিত না। শ্বশুর বাড়ি যাওয়ার সময় হাতে ভাজাই নিয়ে আবার আলনার পর দিয়ে আবার এনে জমা করে ট্যাঙের মধ্যে হতো। কতক্ষণ? কারণ তার পিছনে তার মেহনত আছে, যার পিছনে মেহনত আছে তার প্রতি তার দরদও বেশি। সন্তান জন্ম দিতে আব্বারও পরিশ্রম আছে, মায়েরও পরিশ্রম আছে, তবে বাপের চাইতে মায়ের পরিশ্রম বেশি। কতক্ষণ? মায়ের 10 মাস পেটে করে রাখছে, কত রাত ঘুমাইতে পারে নাই, ডেলিভারি যন্ত্রণা মাই উপভোগ করেছে। এরপরে রাতের পর রাত 2.5 বছর পর্যন্ত স্তন থেকে দুধ চাটায় খাওয়াইয়া রাতের ঘুম নষ্ট করেছে, কত গুমুত পেশাব পায়খানা সাফ করছে 2.5-3 বছর পর্যন্ত, মুখে উঠে খাওয়াইছে, গোসল মোসল করাইছে। বাপে তো আর এই পরিশ্রম করে না, যার কারণে সন্তানের প্রতি বাপের চাইতে মায়ের দরদ বেশি হয়। আল্লাহ কয়, হ্যাঁ দুনিয়ার মানুষ জেনে নাও, আমি আসমান বানাইছি কোন বলিয়া, ইজাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ওয়া কানাত হাবাআম মুনবাসসা। আসমান বানাইছি কোন বলে, ওর প্রতি আমার মায়া নাই। ইসরাফিলের সিংহার ফুৎকারে আঙ্গা আসমান ফাইটে তছনছ হয়ে যাবে। আল্লাহ সূর্য বানাইছি কোন বলে, ওটা গায়েব হয়ে যাবে, হারিয়ে যাবে, ওর প্রতি আমার মায়া নাই। চন্দ্রের প্রতি মায়া নাই, বানাইছি কোন শব্দ দিয়া, আমি হাত দিয়ে বানাই নাই, আমার কোনো মায়া নাই। আরে পাহাড় পর্বত বানাইছি কোন শব্দ দিয়া, কিয়ামতে ধ্বংস হয়ে যাবে, আমার কোনো মায়া নাই। বিশাল জমিন বানাইছি কোন শব্দ দিয়া, আমি হাত ব্যবহার করি না, আমার প্রতি মায়া, ওর প্রতি মায়া নাই, ধ্বংস হয়ে গেলে কিছু আসে যায় না। জিন বানাইছি আমি হাত দিয়ে নাই, কোন শব্দ দিয়ে ধ্বংস হয়ে গেলে কিছু আসে যায় না। তবে দুনিয়ার মানুষ জেনে নে, তোদেরকে বানাইছি আমার নিজ হাত দিয়া, তোদের উপরে আমার হাত ব্যবহার করেছি, কাজেই তোদের প্রতি আমার মায়া বেশি। অন্য সবাই জাহান্নামে গেলে কিছু আসে যায় না, তোরা যদি জাহান্নামে যাস আমার বড় কষ্ট লাগবে। বুঝছেন নি কথা? সব বানাইছি কোন কইয়া, ধ্বংস হয়ে গেলে আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু মানুষ এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাফের মুশরিক মুরতাদ বেঈমান নাস্তিক মাস্তিক যারাই আছিস, হে নামাজি বেনামাজি মুসলমান অমুসলমান যারাই আছো, তোমাদের সকলের মাথা বানাইছে আল্লাহ হাত দিয়া। আল্লাহু আকবার। কোরআন শরীফের আয়াত। আল্লাহ পাক আদমকে বানাইয়া ইবলিসকে সিজদা করার হুকুম করেছে। ইবলিস যখন সিজদা থেকে অস্বীকার করে, আল্লাহ পাক বলেন, ইয়া ইবলিসু মা মানাকা আন তাসজুদা ইয আমারতুকা লিমা খালাকতু বিয়াদাইয়া। আমি যে আদম রে নিজ হাত দিয়ে বানাইলাম, তাকে একটা সিজদা দিতে বললাম, কিসে তোরে ঠেকাইলো? আয়াতে প্রমাণ করে আদমকে আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে বানাইছে, আদমকে বানাইছে তো আমার আপনারও হাত দিয়ে বানাইছে। এই জন্য আমার আপনার প্রতি মায়া বেশি, আমরা যাতে কোনোভাবে টেনে টুনে ভেস্তে যেতে পারি, এর জন্য যত কৌশল আল্লাহ অবলম্বন করবেন, বিভিন্ন কৌশলে মানুষকে মাফ করে দিবেন আল্লাহ। অবশেষে কয়েকটা অবশেষের কিসসা আছে, হুজুর বড় আলেম শুনে দেখতে পারবেন, বুখারী মুসলিম তিরমিজি সব বড় কিতাবের মধ্যে আছে। বাবুল হাউজিয়া শাফাত থেকে এই হাদিসগুলো আসছে বেশিরভাগ। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন কৌশলে মাফ করবে। দুইজনকে একেবারে আখেরি দুইজন, শেষ দুইজনের ডেকে এনে বলবে, এই তোকে আমলনামা দেয়া, খাতাপত্র খোল, তুই দেখি আসছিস। ওরা দুইজনেই কয় আল্লাহ দেহে লাভ নাই, কিচ্ছু নাই ওতে, এক ওয়াক্ত যদি নামাজ থাকে ওর মধ্যে, শুধু তোমার আল্লাহ বলে কলেমা বলে বিশ্বাস করছি তাই ছাড়া নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, টুপি, দাড়ি, পাগড়ি, দস্তার, ঢিলা, কুলু কিচ্ছু বলতে কিচ্ছু নাই। আর আকাম যা ও খুলিয়ে মানুষের সামনে আমাকে বেইজ্জতি করে না, ওই অবস্থা আমাকে যেদিক দিবা দাও, ক্লিয়ার কথা। সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, নুসবি, বদমাইশি, আলটালা, জাল দলিল, মিথ্যে সাক্ষী, মিথ্যে মামলা, বেড়া, ক্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, কোনোটা বাদ দিইনি। মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, জারি যাত্রা, করসা, গাজির গান, গুঁড়ো যাত্রা, কুযাত্রা, অযাত্রা সব করেছি। মানুষের মধ্যে খুললে বেইজ্জতি না হইলে কোন দিক ফাটাবো সেদিক ফাটাও। আল্লাহকে এই জায়গা তো আল্লাহদের জায়গা না। খোল আমল নামা খুলে দেয় যে ওরা যা বলছে সত্যি, আল্লাহ তো এমনি জানে যে সত্যি কিছু নেই। এই আমি তো এখন হাজার হাজার মানুষকে মাফ করছি, চাইছিলাম যে তোদেরও মাফ করে দেব, কিন্তু তোদের তো একেবারে কিছু নাই, কোনো বাহানাও নাই, কোনো সুতো মুতো খুঁজে পাচ্ছি না, কি দিয়ে একটু বার করবো, ছাড়ার কোনো উপায় পাচ্ছি না। দৌড় যা, যা, সামনে সর, দুটি দোজকে যা। ও দৌড় কইলেই একজন দৌড় মারছে, যে দৌড় মারছে আল্লাহ তারে আগে ঠেয়াইছে ফেরেশতা দিয়ে, এ ওরে ডাক দে, ডাকে কয় যে বেশ দোজক চেনো, দোজক কি শ্বশুর বাড়ি নাকি যে কলি দৌড় মারলে এত তাড়াতাড়ি কয় সাথে সাথে দৌড় মারলে দোজক চিনিস? ওই লোকটা কি বলবে? আল্লাহ দোজক চিনি না, তবে এখন চিনে ফেলাইছি। তো তোর একটু ভয় হলো না দৌড় দিলি? কয় যে আল্লাহ আল্লাহ দৌড় দিছি, আলো দুনিয়ায় থাকতে তোমার হাজারো হুকুমের একটা হুকুমও পালন করি নাই, আজকে তোমার সামনে ধরা পড়ে গেছি, মনে বড় আশার তামান্না নিয়ে যে আল্লাহ তোমার একটা হুকুম আজকে এই মাঠে আমল করে দেখি, পালন করে দেখি, তোমার দয়া হয় নাকি মায়া হয় নাকি, সেই মায়ার আশায় তোমার হুকুমটা পালন করে দৌড় মারছে। আল্লাহ পাক বলবেন, এই ফেরেশতারা, যে আমার রহমতের আশা করে তার আমি মায়ুস করি না। আমি বলছি লা তাকনাতু মির রহমাতিল্লাহ, ও আমার এই হুকুমটা পালন করছে আমার রহমতের আশায়, বাদদিল সাইয়্যাতিহি হাসানাত, ওর জীবনের সমস্ত গুনাহগুলো নেকি দ্বারা পাল্টায় দাও, ওয়াদখিলহুল জান্নাহ, আর ওর বেহেশতে দিয়ে দাও। বলবেন না সুবহানাল্লাহ। একেবারে শেষের দুইজন নামিকা তাড়ি, এ তো এই কইয়া হুকুম পালন করিয়ে বেঁচে গেছে। আর একজন রে কইছে তুই গেলি না কেন? তোর কলম তো দুটি একসাথে যা, তুই গেলি না কেন? কয় যে আল্লাহ, আল্লাহ পাক কয় যে দুনিয়া করে হুকুম মানিস নাই, আর এখন শেষ বেলায় একটা হুকুম দিছি তাও মানলি না, তুই গেলি না কেন? কয় যে আল্লাহ, আমি চাই রয়েছি তোমার রহমতের আশা, যে তুমি একবার বলছো যা, আর একবার বলো নাকি যা লাগবে না, আমি সেই আশায় বসে রয়েছি। সহি হাদিস, আমি লম্বা এবারত তো বলতে পারলাম না, সহি হাদিস। আল্লাহ পাক বলবেন, ও আমার রহমতের আশা এখানে দাঁড়িয়ে আছে, যা ওর বাদদিল সাইয়্যাতি হাসানাত, ওর সব গুনাহ নেকি দ্বারা পাল্টায় ওরে জান্নাতে দিয়েছে। রহমাতে হক বাহানা মিজুয়াত বাহানা মিজুয়াত, আল্লাহর রহমতের বাহানা খুঁজবে, সামান্য সামান্য বাহানায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আল্লাহ মাফ করে দিবেন। যেহেতু আল্লাহ মানুষ বানাইছেন ঈদ হাত দিয়া, একটা লোককে ডাইকে নিয়ে আসছে, এ তোর আমল নামা দেখা, সে ওরকম বলতেছে আল্লাহ আমার আমল নামায় কিছুই নাই, একেবারে ব্লাঙ্ক আমল নামা। আল্লাহ পাক বলবেন, এ ফেরেশতারা খুজু হুফাকুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ওরে পিঠ মুড়াইতে ধরে বাঁধে ছেঁচড়ায় টানতে টানতে নিয়ে যা, পায়ে শিকল ফেলা দিয়ে একেবারে ধস করে ফেলায় টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ইতিমধ্যে রহমাতে আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান পাশে চেয়ারে বসা। নবী পাক ওই লোকটার দিকে তাকাইয়া খুব খারাপ লাগতেছে। যখন পায়ে শিকল বেঁধে টান শুরু করবে রে বন্ধু, তখন তো কান্নার আর শেষ থাকবে না। চিৎকার মেরে বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। ওই জায়গায় হাজারো মুনাজাত করবে কিন্তু কোনো কাম হবে না। রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। দুনিয়ায় থাকতে বুঝিনি, এখন ভালো করে বুঝে আসছে। রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা, আর একটা বার দুনিয়া আমাদেরকে ফিরিয়ে দাও। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। আল্লাহ আর একটা বার দুনিয়ায় পাঠায় দাও, এই অন্যায় যদি পুনরায় করি তাহলে জালেম সাব্যস্ত করে যে বিচার করবা মেনে নেব, একটা বার তুমি পাঠায় দাও। এমন করে চিল্লাপাল্লা করতে, হ্যাঁ আমার দিক তাকান দোস্ত, কোন মানুষকে যদি মানুষে কয়েকজনে ধরে অ্যাটাক করে মায়ের শুরু করে, মেরে ফেলানোর সিদ্ধান্ত নিয়ে মারে, মেরে ফেলানোর সিদ্ধান্ত নিয়ে মারে, যারে মারে ও ওই সময় মরণের আগ পর্যন্ত কত বিনয়ী ভাব প্রকাশ করে, যত ভাষা আছে সব ঢেলে দেয়। কতক্ষণ ঠিক কিনা? তোরা আমার দমের বাপ, জীবনে তোদের বিপক্ষে কিছু বলবো না, কোনোদিন কিছু করবো না। আজকে তোরা যতটুকু করছিস এতটুকু দুনিয়ায় কের কাছে বলবো না, আমি তোদের কাছে জীবনটা ভিক্ষা চাই। এমন করে কান্নাকাটি করে কি করে না? জালেম অত্যাচারী যারা নিষ্ঠুর, তারা তারা অবশেষে শেষই করে বেলায়। মরণের আগ পর্যন্ত লোকটা বিনয়ের সর্বশেষ পর্যন্ত ভাষা।